Hello guys, আজকে আমরা আমরা ইয়া বানাবো একটি ইউএসবি সেচ পাম্প। তো এটা হলো আমাদের একটি ইউএসবি কেবল টাইপ বি অথবা টাইপ সি এর এর মাথা কেটে আমরা এরকম অবস্থা করেছি। তো এখানে একটি টেপ পেঁচেছি, আর এটা হলো আমাদের সেচ পাম্প, মানে ইউএসবি সেচ পাম্প যে বানাবো তাই। তো বানাবো, এখন বানানো যাক। তো গাইস, এটা হলো একটি মিউজিক বক্স। এটা হলো একটি মিউজিক বক্স। তো এটা আপনাদের কাছে একটি সাধারণ মিউজিক বক্স হতে পারে, কিন্তু এটি একটি পাওয়ার ব্যাংক। যেমন দেখুন, আমরা এটার মাধ্যমে ওয়াচ চার্জ করতে পারবো। তো দেখুন ওয়াচের কেবল। তো এখানে আমরা জাস্ট ওয়াচের কেবলটিকে ইউএসবি লেখা এই জায়গাটিতে লাগাবো। তো আগে দেখে নিই কোন সাইড, সেটাতে লাগিয়ে নিয়েছি। তো এখন চাইলে আমরা ওয়াচ চার্জ করতে পারবো। তো এটা হলো একটি ওয়াচ। তো এটা হলো আমাদের ওয়াচটি। এখন ওয়াচটি চার্জ নেওয়া শুরু করেছে। তো এটা একটি হলো পাওয়ার ব্যাংক। তো এখন আমাদের শেষ পাম্পটি আজ বানানো যাক, এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটা আমরা চালাবো। তো গাইস, তো কাঁচি, তার, টেপ, ইউএসবি, সেচ পাম্প, পাইপ একটি। তো এখন আমাদের কাজটি বানানো শুরু করা যাক। প্রথমে আমাদের এই তারটিকে কাঁচির মাধ্যমে এরকম করে নিতে হবে। তো আমার কাছে আমি তার দুটিকে কেটে নিয়েছি। তো তার দুটি কাটার পর এখন আমাদের ইউএসবির সাথে জুড়ে দেখতে হবে। তো এখানে দেখছেন লাল তারটিকে লাল তারটিকে গোলাপি তারের সাথে আর কালো তারটিকে সাদা তারের সাথে। তো এখন জোড়াবো। তো গাইস, তো এখন আমরা লাল তারের সাথে গোলাপি তারটিকে জোড়া দেব। তো আমাদের এটা হলো আমাদের সাদা তারটা, এটা হলো গোলাপি তার। তো এইভাবে একটু জোড়া দেব। তো দেখুন এই তারটির আমাদের জোড়া দেওয়া হয়েছে। তো এখন আমরা টেপ পেঁচবো। তো এখন আমরা টেপটাকে পেঁচে নেব। তো এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে আমাদের পেঁচানো শেষ। তো এখন আমরা সাদা তারটিকে কালো তারের সাথে লাগাবো। তো কালো তারটি কই, এটা আমাদের কালো তার, তো এখন আমরা লাগাবো এই তো সাদা তার। তো সাদা তারটিকে তো এটাকে একটু এই তো আমাদের জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা টেপ কেটে নেব। তো আমাদের এটা জয়েন্ট হয়ে গিয়েছে আগে একটা। তো এখন আমরা টেপটিকে লাগাচ্ছি সাদা আর কালো ইয়ার সাথে। তো এইভাবে লাগানোর পরে আমাদের এই জায়গাটিকে বাকি থাকলে আবার একটু টেপটিকে না একটি টেপের মাধ্যমে জয়েন্ট করব এটার সাথে এটার সংযুক্ত। তারপরে তারপরে আমরা এইভাবে কেটে নেব। তো এখন টেপটিকে পেঁচিয়ে নেব এইভাবে, তারপরে এইভাবে। তো আমাদের পেঁচিয়ে নেওয়া এখন শেষ। তো ইউএসবি হয়ে গেল। তো এখন খালি এই জায়গাটিকে ফাঁকা। তো গাইস পেঁচিয়ে নিলাম, এই তো দেখুন। তো পেঁচানো আমাদের হয়ে গেল আর কি, আর অল্প একটু। এবার আমাদের পেঁচানোটি কমপ্লিট। এবার একটু ভালো দেখাচ্ছে। তো এই জায়গায় আর একটু টেপ দিয়ে তাহলে সুন্দর মানাবে। তো এই জায়গায় একটি টেপ পেঁচে দিই তাহলে সুন্দর মানাবে। তো গাইস এখন টেপটা অন রাখ, অফ হয়ে যাবে। তো গাইস এখন টেপটিকে আমরা পেঁচাবো। তো এই সাইডের সাথে এই সাইড খুব ভালোভাবে মিক্স হওয়ার পরে এখন আমরা এই তারটিকে আমাদের সেচ পাম্পের সাথে জুড়ে দেব। তো গাইস এখন আমরা লাল তারটাকে লাল তারের সাথে তো প্রথমে জয়েন করে দিতে হবে। তো আমাদের আরেকটু কেটে নেব এই তারটিকে। তো গাইস কেটে গেল, অল্প একটু কাটতে দিয়ে বেশি। তো এখন আবার আমাদের কাটতে হলো। তো লাল তারটিকে এবার নিচ থেকে আমরা এই জায়গায় অল্প একটু চাপ দেব। এরপরে হাতের মাধ্যমে এভাবে টান দিলে আমাদের এটা বের হয়ে গেল। তো এখন লাল তারটিকে, তো এটা হলো আমাদের লাল তার। এবার লাল তারটিকে আগের বারের মতো জুড়িয়ে দেব এভাবে। তো জয়েন্ট করা আমাদের শেষ। তো এখন আমরা টেপ পেঁচিয়ে নেব আগের বারের মতো। তো এখন আমরা টেপটিকে পেঁচিয়ে নেব। তো অল্প একটু কেটে নেওয়ার পরে টেপটিকে আমরা লাল তারের সাথে পেঁচিয়ে নেব, মানে সাথে। তো এভাবে করার পরে আমাদের পেঁচিয়ে নিলাম।
তো পেঁচানো যা হোক হয়েছে, তো আর একটু টেপ দিলে দিলে হবে। তারপরে আমরা সুন্দর করে সাজিয়ে দেবো। আগে এই তারগুলোকে লাগিয়ে নিতে হবে। তো এভাবে লাগানোর পরে আপনারা টাইট করে লাগানোর চেষ্টা করবেন, আমিও তো চেষ্টা করছি। তো এবার তার কালো তারটিকে কালো তারের সাথে আমরা লাগিয়ে নেব। তো এখন আমরা এই তো কালো তার, তো কালো তারটিকে কালো তারের সাথে লাগিয়ে নেব। তো এইভাবে তারটিকে লাগিয়ে নেব। তো এইভাবে কালো তারের সেইভাবে পেঁচিয়ে নেওয়ার পরে এরকম যখন হয়ে যাবে তখন টেপটিকে লাগিয়ে নেব। তো এখন আমরা টেপটিকে পেঁচিয়ে নেব। তো আমাদের টেপটি পেঁচানো শেষ। এখানে একটু ইয়ে হয়েছে, যেটা কিনা আমরা আরেকটু টেপ দিয়ে ইয়ে করে নেব। তো আমি বলছি আপনাদের একটি কথা, আমি যেইভাবে টেপ পেঁচাচ্ছি আপনাদেরও সেইভাবে পেঁচাতে হবে, এর কোনো মানে নেই নেই। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো পেঁচাবেন, কিন্তু তার দুটিকে ঠিকঠাক জোড়া লাগাতে হবে, তাহলেই হবে। তো এইটুকুই আমার কথা। তারপরে আমি টেপটিকে পেঁচিয়ে নিই। বারবার পেঁচানোর সময় একটু ভুল হচ্ছে গাইস, বারবার পেঁচানোর সময়। তো এখন আমাদের হয়ে গেল কাজ দুটি। এখন টেপ আমরা নেব আমাদের, এখন আমরা দিলে অন হবে। তবে ডিজাইন ডিজাইনেরও ব্যাপার আছে। তো টেপটিকে কেটে নিলাম। তো কাটার পরে আর কি আমরা প্লেন করে নিই। এটা কোনো প্লেন করা ডিজাইনে ওইদিকে আমরা প্লেন করে নেব টেপের মাধ্যমে। প্লেন করলে আর কি বিদ্যুৎ যখন আপনারা পাওয়ার ব্যাংক বা বা আপনাদের যখন আপনারা পাওয়ার ব্যাংক বা অন্যান্য পাওয়ার সার্ভিস দেবেন তখন বিদ্যুৎ প্লেন থাকলে ভালোভাবে যায়। তো এই জন্য আসলে প্লেন করে নেব। তো ওটা করে তো আর কি এভাবে টেপটিকে জয়েন্ট করে নেব আমরা তো প্লেন করার জন্য। তোমাদের টেপ খুবই অল্প হয়ে গেছে, পুরোনো টেপ তো তাই, তো টেপ আমাদের খুবই অল্প হয়ে গেছে, পুরোনো টেপ তো তাই। তো গাইস টেপটির কি অবস্থা, আমাদের খুবই সচেতনতার মধ্যে দিয়ে কাটতে হবে। তো এই টেপটির ওখান থেকে কেটে নিলাম। তো এখন এই দিকটায় সুন্দর মতো লাগিয়ে নেব। তো আমাদের সেরপর আমরা এই টেপটিকে ভালোভাবে করে নেব এটার সাথে। তো তো গাইস, লাইটের ফলে আমার হাত সাদা হয়ে গিয়েছে। তো এখন কি করার আর। তারপরে আমরা টেপটিকে কেটে নেব নেব তারপরে পরে যে যে জায়গায় আমাদের টেপ পেঁচানোর প্রয়োজন সেই জায়গায় টেপ পাচ্ব। তো এখন আমরা ওই ইউএসবি এখন আমরা ওই ইউএসবি কেবলের টেপটি পেঁচবো। তো এখন টেপটিকে কেটে নিলাম, সুন্দর মতো টেপটিকে কেটে নিলাম। তারপরে আমরা এখন ইউএসবির এই সাইডটিতে সুন্দর মতো পেঁচে নেব। তো মাথা একটু ফাঁক আছে, সেই জায়গায় অল্প একটু টেপ দিলে আমাদের কাজটি শেষ। তো এখন আমাদের কাজটি শেষ, পেছনে আর কোনো কিছু বোঝা যাচ্ছে না। এখন আমরা চাইলে টেপ পেঁচিয়ে দিতে পারবো, যেসব জায়গায় আমাদের টেপটির প্রয়োজন তো সেসব জায়গা। তো এখন আমরা পেঁচিয়ে নেব এই জায়গা লাল তারগুলো, তারগুলোকে আর কি পেঁচিয়ে নেব। এই জায়গা থেকে শুরু করব, অল্প অল্প করে আমরা পুরো জায়গাটিকে পেঁচিয়ে নেব আর কি। তো এইভাবে আমরা পেঁচাতে পেঁচাতে আমরা এইভাবে পেঁচালে টেপ বেশি ক্ষয় হচ্ছে, তো আমরা এইভাবে পেঁচালে টেপ বেশি ক্ষয় হচ্ছে, তো আমরা ধীরে ধীরে একটু একটু করে পেঁচাবো। তো এইভাবে পেঁচিয়ে নেব। তো পেঁচানোর এটা হলো স্টাইল আর কি। তো এখন আমরা আরো পেঁচিয়ে নিই, আরেকটা আমাদের হলে শেষ। তো এখন আমাদের এই জিনিসটিকে ঠিক করে নিতে হবে। তো হ্যালো গাইস, তো আমরা এখন এটাকে পুরোপুরি ঠিক আমাদের পেছানো প্রায় কমপ্লিট। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন চ্যানেল গাইস, নতুন মোবাইল এবং নতুন চ্যানেল। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করুন যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো তাই জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমাদের কাজ এ পর্যন্তই। তারপরে আমাদের এই সাইডে একটু টেপের প্রয়োজন, তো এই সাইডে একটু টেপ আমরা জুড়ে দেব।
মানে লাগিয়ে দেবো, ধরে এখানে বলছি লাগিয়ে। তো আমরা এই সাইডে এবার টেপ লাগিয়ে নেব। তো এইভাবে লাগিয়ে নিলাম টেপটি। এবার আপনাদের দেখাচ্ছি আমাদের সেই পাওয়ার ব্যাংক, মানে মিউজিক বক্স পাওয়ার ব্যাংক। তো এগুলো সব কিছুকে সরাবো। তো এখন আমরা এখানে লাগাবো আর কি। তো গাইস এটা তো গাইস এখন আমরা অন করলাম। তো আপনার শব্দ শুনুন। তো এটার শব্দ হচ্ছে, কিন্তু আমাদের কাছে এখন কোনো কিছু নাই বর্তমানে, পানি টানি। তো একটা জায়গায় আমাদের একটি মগে পানি আছে, তো আমরা সেটাকে নিয়ে আসবো। তো দেখি পানিটি কাজ করছে কি করছে না। তো গাইস আমাদের পানিতে আমরা ডুবিয়ে নিলাম। তো এখন কি হচ্ছে আপনারাই দেখুন লাস্ট পর্যন্ত, না দূরে না দূরে। তো লাস্ট পর্যন্ত কি হচ্ছে দেখুন, হয়তো পানি আমাদের উপর দিয়ে বের হচ্ছে। তো দেখুন আর একটু পানি বের হবে, তো পানি আর একটু নিক, তারপরে দেখুন বের হবে কেমন করে। আপনারা এখানে পাইপও লাগিয়ে ব্যবহার করতে পারবেন। তো এটা হলো আমাদের আর কি পাইপ, এটা হলো আমাদের আর কি পাইপ। এই পাইপ দিয়ে ব্যবহার করে আপনারা বের করতে পারবেন। তো ওখানে বের হচ্ছে পানি, দেখুন একটু হলো পানি পুরোপুরি বের হবে। তো এটা খুবই গতি, আমরা বারবার তুলে ফেলছি, তো এই জন্য পানি বের হচ্ছে না। এটা দেখুন পানি বের হচ্ছে খুব স্পিড এই সেচ পাম্পের। তো এইটুকুই আমাদের আজকের ভিডিও। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্ত আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।